বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবারই মন কেড়ে নেবে এই রেসিপিটি। ঘরে তো আমাদের চাল সবসময় থাকেই, তার সঙ্গে একটু পনির যোগ করে অসাধারণ একটি রেসিপি। সবসময় দোকানের খাবার নিয়ে এসে খাওয়ার থেকে বাড়িতে কম তেলে দারুণ স্বাদের এই রেসিপিটি কিন্তু বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি মৌসাম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এখানে প্রথমে আমি গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি আর কাজু কিশমিশটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। সাদা তেল দিয়ে প্রথমে হালকা কাজু কিশমিশটাকে ভেজে তুলে রাখবো আর সেই প্যানের মধ্যেই দিয়ে দেব পনির। পনির কিন্তু এখানে আমি হালকা ভেজে দেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। তেলের মধ্যে দিয়ে লো ফ্লেমে পনিরটাকে ভেজে নিতে হবে। যদি আপনারা ভাজা পনির পছন্দ না করেন তাহলে পনির কাঁচাও দিতে পারেন, তবে পনিরটা ভেজে নিলে এই রান্নাটার কিন্তু স্বাদটা বাড়বে। পনিরগুলোকে আমি দেখুন লো ফ্লেমে কিন্তু ভেজে নিয়েছি, খুব বেশি লাল করে ভাজিনি। তাছাড়া পনির বেশি ভাজলে কিন্তু পনিরের ভেতরটা শক্ত হয়ে যায়, পনিরের সফটনেসটা থাকে না। পনিরটা কিন্তু সেই জন্য আমি খুব কমই ভেজেছি, হালকা ভেজে তুলে নিয়েছি। এবার ওই প্যানের মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণে ঘি। এখানে আপনারা কেউ যদি ঘিয়ের ব্যবহার করতে না চান তাহলে শুধু সাদা তেলেও করতে পারেন। দিয়ে দেব গরম মশলা। গরম মশলার মধ্যে আমি দিয়েছি দু কুচি দারচিনি আর দুটো এলাচ। দিয়ে দেব আলু। আলুর সাথেই কিন্তু আমি কুচানো পেঁয়াজ দিয়ে দেব। এখানে আমি তিনটে মাঝারি মাপের পেঁয়াজ নিয়েছি। এবার লো ফ্লেমে আলুর সাথে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নেব। সামান্য এই সময় নুন আর হলুদ দিয়ে দেব, তাহলে পেঁয়াজের জলটাও ছাড়বে আর পেঁয়াজটা নরম হয়ে গেলে খুব তাড়াতাড়ি আলুর সাথে ভাজাও হয়ে যাবে। সেই জন্য সামান্য লবণ অ্যাড করলাম। পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে আলুর সাথে। এই সময় দিয়ে দেব এক চামচ পরিমাণে আদা রসুন বাটা, সাথে দিয়ে দেব টমেটো কুচানো আর কালারের জন্য লঙ্কার গুঁড়ো। এখানে আমি এই রান্নাটা কিন্তু তেলের ব্যবহার বা ঘিয়ের ব্যবহার খুবই কম করেছি, কম তেলেই রান্নাটা করব। এবার দিয়ে দেব বাসমতি চাল। বাসমতি চালটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি চালের পরিমাণ নিয়েছি চার কাপ, কারণ চাল যতখানি নেওয়া হবে তার ডবল কিন্তু জল দিতে হবে। এখানে চার কাপ আমি চাল নিয়েছি, তাহলে আমি আট কাপ কিন্তু এখানে জল দেব।
এখানে কিন্তু জলটা মাপে দেওয়া খুব জরুরি, তাহলে রান্নার পর ভাতটা কিন্তু একদম ঝরঝরে হবে। এখানে খুব ভালো করে সব উপকরণের সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব চার কাপ চাল অনুযায়ী আট কাপ জল। জলটা কিন্তু অবশ্যই গরম দিতে হবে। আমি জলটাকে গরম করে নিয়েছি। পরিমাণ মতন জলটা দিয়ে আবারও খুব ভালো করে সব উপকরণের সাথে আরও একবার খুব ভালো করে নেড়ে নিতে হবে। এই সময় দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আরও একবার মিশিয়ে নিতে হবে। একসাথে দিয়ে দেব কাজু কিশমিশ ভাজাটা। আবারও খুব ভালো করে আর একবার মিশিয়ে নেব। এবার শুধু সেদ্ধ হওয়ার পালা। এবার একটা চাপা ঢাকা দিয়ে দেব, ওটা সেদ্ধ হতে থাক। এদিকে আমি কিছুটা পরিমাণে নিয়ে নিয়েছি দুধ। দুধের মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণে কেওড়ার জল আর তিন থেকে চার ফোঁটা মিঠা আতর। এবার খুব ভালো করে দুধের সঙ্গে কেওড়ার জল আর মিঠা আতরটা গুলে নিতে হবে। এদিকে চালটা কিন্তু এইট্টি পারসেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব মিঠা আতর আর কেওড়ার জল মেশানো দুধটা। বাকি টোয়েন্টি পারসেন্ট কিন্তু যখন দমে বসাবো তখন সেদ্ধ হবে। এবার উপরে সুন্দরভাবে পনিরগুলোকে সাজিয়ে দিতে হবে আর তার উপরে দিয়ে দেব পুদিনা পাতা আর ধনে পাতা। যদি পুদিনা পাতা না পান শুধু ধনে পাতাও দিতে পারেন। আর দিয়ে দেব কিছুটা পরিমাণে ভাজা মশলা। এখানে আমি বাড়িতে ভাজা মশলা বানিয়ে রেখে দিই, আপনারা চাইলে বিরিয়ানি মশলাও অ্যাড করতে পারেন। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো কিন্তু রান্নার স্বাদটাকে আরও বাড়িয়ে তোলে। এবার উপরে ছড়িয়ে দেব কটা আলু বোখরা। আলু বোখরাটা আমার খুব পছন্দের, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। এবার দমে বসিয়ে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। আর এই সময় কিন্তু বাকি টোয়েন্টি পারসেন্ট যে সেদ্ধ বাকি ছিল চালটা, সেটা সেদ্ধ হয়ে যাবে। রান্না কমপ্লিট হয়ে গেছে। এটার নাম দেয়া যেতে পারে আলু পনিরের বিরিয়ানি বা অন্য কিছু, আপনাদের যেটা মন চায় সেই নামটাই দিতে পারেন। দুপুরে বা রাতে এক পদেই কিন্তু সারা হয়ে যাবে। তাহলে আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমি রায়তা দিয়ে সার্ভ করব, আপনারা কিন্তু চিকেন কষা বা ডিমের কারি দিয়েও সার্ভ করতে পারেন, দুর্দান্ত লাগবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।